আসসালামু আলাইকুম। আমরা কয়েকটা ভিডিওতে ডিজিটাল মার্কেটিং নিয়ে আলাপ করছি। সো আজকে যেই পর্বটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমেল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ের এই পদ্ধতিটা খুবই কার্যকরী এবং খুবই জনপ্রিয়। এইভাবে ফ্রিল্যান্সিং করছে অনেকে, মানে যার প্রোডাক্ট নাই সেও কিন্তু চাইলে এই ধরনের কাজ করতে পারে, বা তার যার যদি প্রোডাক্ট থাকে সেও পারে। ইমেল মার্কেটিং এটা খুবই জনপ্রিয় একটা ডিজিটাল মার্কেটিং মেথড, যেটা নিয়ে আমরা আজকে আলাপ করব। মূলত আপনার টার্গেট কাস্টমার সেট করে তাদেরকে ইমেলের মাধ্যমে আপনার পণ্য বা সেবার সমস্ত ফিচার্স বা যা যা আছে, পোর্টফোলিও, কোম্পানির পোর্টফোলিও এবং সুবিধা অসুবিধা যা যা আছে সব কিছু ইমেলের মাধ্যমে তাকে জানিয়ে টার্গেট কাস্টমারদেরকে সেল করাটাকেই, লিড তৈরি করাটাকেই ইমেল মার্কেটিং বলে। আপনি যদি অন্যের হয়ে ইমেল করেন, ইমেলে পাঠান, ইমেল মার্কেটিং করেন, তাহলে আপনি লিড তৈরি করবেন, মানে যেটা আপনি ফরওয়ার্ড করবেন তাদেরকে। আর যদি নিজের হয় সেটা তো নিজের সেল। ইমেল মার্কেটিং করার জন্য ইমেল অ্যাড্রেসগুলো অনেককে একসঙ্গে পাঠানোর জন্য কিছু ইমেল অ্যাড্রেস সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে অনেক বেশি ইমেল অ্যাড্রেস কালেক্ট করা যায়। তাছাড়া আপনি যদি sector wise email address collect করতে চান, সেটা গুগল থেকে আপনি সার্চ দিলেও পাবেন। বাংলাদেশে ইমেল করবেন না বিদেশে কোম্পানিতে করবেন, সেটা আপনি গুগলে সার্চ দিয়েও পেতে পারেন। আপনি যে কোনো সেক্টর, রেডিমেড গার্মেন্টস হোক, যে কোনো সার্ভিস সেক্টর হোক, এগ্রো হোক, টেক হোক, টেকনোলজি বেসড হোক, এনিথিং you need, সেটা চামড়া হোক, সেই সেক্টরের লোকজনকে আপনি যদি লিস্ট খোঁজেন যে আমি এই সেক্টরের লোককে আমার এই প্রোডাক্টটা পাঠাতে চাই, তাহলে আপনি যেমন আপনি যদি চামড়া নিয়ে কাজ করতে চান, ব্যাগ নিয়ে কাজ করতে চান, জুতো নিয়ে কাজ করতে চান, বেল্ট নিয়ে কাজ, তাহলে আপনাকে কারা এগুলো বানায় সেই সেক্টরের লেদার টেকনোলজি এবং লেদারের যত কোম্পানি আছে বাংলাদেশে, সারা পৃথিবীতে আপনি সার্চ দিলেই পাবেন। এরপরেও কিছু সফটওয়্যার আছে, আমি কয়েকটা সফটওয়্যারের নাম বলে দিচ্ছি, জনপ্রিয় সফটওয়্যার ইমেল মার্কেটিং করার জন্য, যাতে একসাথে বান্ডেল করে আপনি অনেক ইমেল, কারণ একজন একজন করে পাঠিয়ে তো আপনি ফুল করতে পারবেন না। সো এরকম জনপ্রিয় সফটওয়্যারগুলোর আমি কয়েকটা নাম বলে দিচ্ছি: AWeber, MailChimp, GetResponse, Constant Contact, Active Campaign. এইরকম বেশ কয়েকটা জনপ্রিয় সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে ইমেল মার্কেটিং করা হয়। এবং বিভিন্ন কোম্পানির সাইটগুলো আছে যেগুলো থেকে আপনি ইমেল অ্যাড্রেসগুলো কালেক্ট করতে পারেন, যেটা আমি বললাম, একটা হচ্ছে গুগল, এরকম ই বুক আছে, ফ্রি ওয়েবিনার আছে, তারপর কুপন আছে, এরকম অনেকগুলো আছে যেগুলোর মাধ্যমে আপনি তৈরি করতে পারেন। ইমেল মার্কেটিং এর মূল উদ্দেশ্যটা কি? একটা হচ্ছে গ্রাহকের সঙ্গে সম্পর্ক তৈরি করা, আপনার প্রোডাক্ট বা সার্ভিসগুলো সম্পর্কে, বা আপনি যাদের হয়ে কাজ করছেন তাদের প্রোডাক্ট বা সার্ভিসগুলো আপনার টার্গেট কাস্টমারকে জানানো, জানিয়ে একটা সম্পর্ক তৈরি করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার সেবা এবং পণ্যের প্রচারণা, এটা এক ধরনের মার্কেটিং, এবং ইমেল মার্কেটিংটা হচ্ছে টুলস যেটাকে ব্যবহার করে আপনি এই প্রচারণাটা, মার্কেটিংটা করছেন।
3 নাম্বার হচ্ছে সেলস তৈরি করা বা লিড জেনারেট করা। যেটা বললাম, অন্যের হলে আপনি লিড জেনারেট করবেন, লিডটা ফরওয়ার্ড করে দেবেন, আর নিজের হলে সেটাই আপনার সেল হয়ে যায়। কিভাবে ইমেল মার্কেটিংটা করতে হয় এবং সেটার জন্য আপনাকে কিছু দক্ষতা অর্জন করতে হবে। আপনি চাইলেই ইমেল মার্কেটিং করতে পারবেন না, কারণ এটা একটা ফ্রিল্যান্সিং এর একটা অংশ এবং এটা আপনার সেলস ডিজিটাল মার্কেটিং এর একটা অংশ। সো এটার জন্য আপনাকে কিছু দক্ষতা অর্জন করতে হবে। ইংরেজি জানতে হবে প্রথম কথা, একটা মেইল লেখা তো জানতে হবে, সুন্দর করে একটা কন্টেন্ট তৈরি করা। সো প্রথম কাজ হচ্ছে ইমেলের তালিকা তৈরি করা, যেটা এতক্ষণ বললাম যে পণ্য বা সেবার জন্য আপনি মার্কেটিং করতে চান সেগুলো আগ্রহী ক্রেতাদের তালিকা যে উপায়ে বললাম, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম ব্যবহার, যে প্ল্যাটফর্মগুলোর কথা এতক্ষণ বললাম সেই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে জিনিসটা করা। তারপর হচ্ছে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা, যেটা বললাম যে আপনাকে সুন্দর করে সহজ ভাষায় কর্পোরেট ল্যাঙ্গুয়েজে ইমেলটা লিখতে হবে, প্রপারলি অ্যাড্রেস করে এবং বডিতে আপনার কোম্পানির প্রোফাইলটা সম্পর্কে একটু হাইলাইটস করে, এবং আপনি অ্যাটাচমেন্টটা তো ডিটেল দেখবেনই, তারপরে ছোট ছোট করে হাইলাইট করে নিজের সম্পর্কে এবং কোম্পানির সম্পর্কে, প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে একটুখানি বলা, এবং সেটা ডেফিনেটলি প্রফেশনাল এবং প্রমোশনাল ইমেল হইতে হবে। ইমেলের একটা নিজস্বতা তৈরি করা, স্বকীয়তা, এটা খুব গুরুত্বপূর্ণ। মানে এটা যেন কপি পেস্ট টাইপের না হয়, মানে যেন দেখতে মনে হয় যে এটা আপনি তৈরি করেছেন এবং আপনার কোম্পানির জন্য আলাদা করে কাস্টমাইজ করে করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কপি পেস্ট করতে গিয়ে দেখা যায় অনেক রকমের ভুল হয়ে যায়, বোঝে যে এরকম অনেক মেইল আসতে পারে, কিন্তু আপনার মেইলটা কেন সে পড়বে, এই জন্য একটা ইউনিকনেস দরকার, ব্যতিক্রম দরকার, সহজ সুন্দর করে লেখা দরকার। আপনি দেখেন আমরা যে চাকরির জন্য সিভি দেই, সবগুলো সিভি কিন্তু সবাই উল্টে উল্টে দেখে না, সেটাই দেখে যেটা চোখে পড়ে, দেখতে ভালো লাগে, চোখের একটা আরাম লাগে। সো ইমেলটাও এরকম, আপনার চোখের একটা আরাম লাগতে হবে, অ্যাড্রেস করা প্রপারলি এবং সুন্দর করে লেখা, একটু আবেগ তৈরি করা। সো একটা নিজস্বতা থাকতে হবে। আরেকটা হচ্ছে মোবাইলের জন্য অপটিমাইজ হতে হবে ইমেলটা। অনেকে মোবাইলে ইমেল চেক করে, সো আপনি হয়তো ল্যাপটপে কন্টেন্ট তৈরি করেন, মোবাইলের এটা দেখতে কিন্তু অপটিমাইজ, মোবাইলে অপটিমাইজ না হলে এটা কিন্তু ভেঙে যাবে, লম্বা হয়ে যাবে, তখন সে দেখতে পাবে। সো এটা করা যায়, আপনি টেকনিক্যাল সাহায্য নিয়ে সেটা করতে পারেন। তো বোঝা গেল যে এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর একটা পদ্ধতি, ইমেল মার্কেটিং, যেটার মাধ্যমে আপনি আপনার পণ্যের বা সেবার প্রচারণা আপনার টার্গেট কাস্টমারদের কাছে করতে পারেন এবং এটা এক ধরনের ফ্রিল্যান্সিং কাজ, আবার এটা আপনার কোম্পানি ডিজিটাল মার্কেটিং এর একটা অংশ হতে পারে এবং আপনি ঘরে বসেই এই কাজটা করতে পারেন। যদি আপনি চিন্তা করেন আউটসোর্সিং করবেন বা আপনি ফ্রিল্যান্সিং করবেন, তাহলে আপনি অন্যের হয়ে করতে পারেন। গতদিন যে ভিডিওটা তারা আপ করছে আমি সেরকম ভাবে আপনি চিন্তা করতে পারেন। আর যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে এই ইমেল মার্কেটিং করার জন্য কতগুলো সফটওয়্যার আছে যেগুলোর নাম বলেছি, সেগুলো আপনাকে একটু ভিজিট করতে হবে, দেখতে হবে সেখানে কি কি জিনিস আছে, সেই বিষয়ে আপনার কিছু দক্ষতা অর্জন করতে হবে এবং ইমেলটা প্রফেশনালি এবং দেখতে ভালো লাগে, যে এই কথাটা বললাম যে নিজস্বতা থাকতে হবে, ব্যতিক্রমী থাকতে হবে, সুদিং, যাতে চোখে লাগে, পড়তে ভালো লাগে, এরকম একটা সুন্দর করে ইমেলটা লিখতে হবে। এবং আপনি অ্যাটাচমেন্টে আপনার যত প্রোফাইল আছে, কোম্পানির লিফলেট আছে, ভিডিও আছে বা অন্যান্য যেসব লিঙ্ক আছে আপনি সেগুলো অ্যাটাচ করে দিতে পারেন, যাতে খুব সহজেই। তবে এখন কোম্পানির ভিডিও প্রেজেন্টেশনটা লোকজন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন চাইতে বেশি পছন্দ করে। সো এই জিনিসগুলো মাথায় রেখে কাজগুলো করতে হবে। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।